বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন ঘড়িতে বিকেল 3:30 বাজে, তো এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। মাম্মামকে লেবু কেটে দিয়েছি, ও লেবু খেতে খেতে টিভিটা দেখছে, আর আমরা দুজনে ততক্ষণ ব্যাগটা শেষবারের মতো গুছিয়ে নিচ্ছি।
এখন আমরা যাচ্ছি ছাদে।
বেশি পড়েছি।
তুমি এসেই পড়েছ?
এটাতে পড়েছে আঠা।
ঠিক আছে, তালাটা খুলি, লক করা।
লক করা।
ছাদে হাঁপিয়ে গেলাম।
আমি আগে গেছি। কোন দিকে খোল?
খোল মামা খোল। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, যাবি না? ও না, বৃষ্টি না, তোর বৃষ্টি না, বৃষ্টি না, হাওয়া দিচ্ছে। ওই যে জমে গেছে, ওইগুলোকে জড়ো করতে হবে। দেখো এইগুলোকে এক সাইড করবো, আর ওই এই খালি পায়ে, হ্যাঁ ওগুলোকে ফেলবো। মামা সরে আয়। আজকে তিনটে ফুল ফুটেছে। এবারে পুজোর সময় আমার আর অপরাজিতা গাছে ফুল ফুটলো না, তবে পুজোতে থাকবো না তখন ফুটবে। এই দেখো দেখো কুড়ি এসছে, এইটা কুড়ি, আরও আসবে। গাছটা একটু ভালো করে জল দিতে হবে। গাছে থাকলে যে কত ভালো লাগতো, ফুল তিনটেই তুলে ফেললি। আর হুঁ কি ছিঁড়ে ছিঁড়ে ওর মধ্যে ফেলছিস? কি নেবে? ওর মধ্যে আছে। জল ঘাঁটিস না, চলে আয়।
আজকে রাতেই যেহেতু 9টার সময় ট্রেন আছে আমাদের বাড়ি যাওয়ার, তো তার জন্যই যা যা এ বাড়ির কাজ আছে সবটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে ছাদের উপরে, আমাদের ছাদটা যেহেতু জল ছাদ করা নেই, তাই জন্য এই নোংরাগুলো না মাঝে মাঝেই ওঠে, তো এগুলো তখন ওই যে পাইপের কাছে গিয়ে আটকে যায়, তখন জলটা ছাদেই জমে থাকে।
আচ্ছা আবার নিয়ে আসো, ঝাড়া দিয়ে তুলবো, ওটা নিয়ে আসো।
তো তার জন্যই আজকে এটা ক্লিন করে নিচ্ছি। আরও অনেক কাজ করেছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ছাদে অনেক পাতা পড়েছিল, সেগুলোও ঝাড় দিয়ে এক জায়গায় করে নিয়েছি, কেন কি বাড়িতে অনেকটা দিনই থাকবো না, তখন হচ্ছে এইগুলো পাইপের কাছে গেলেই জল জমে যাবে, তো এই জন্যই।
ফেলে দিলে কেন ওটা?
আর এই যে এখানে যে তুলসী মানে গাছের মঞ্জুরি, ওইগুলো ছিঁড়ে একটা টবে ছিটিয়ে দিলাম যাতে তুলসীর চারা বেরোয়। আর গাছগুলো একটু ভালো করে জল দিয়ে নিচ্ছি।
তোমার এই আলু গাছটা না সেই পিঁপড়ে হয়েছে, পিঁপড়েটা ভালোই হলো না, কিছু গ্যামাক্সিন দিলে। চলা,
জাম জাম জাম।
পুরো মেঘলা। আমি এমনি দিয়ে রাখলাম, তুমি ঠিক করে দাও।
এটা আমার আর মাম্মামের ভাত, আর এটা মাম্মামের বাবার ভাত। আর এই যেখানে তরকারি আছে এটা নিয়ে নেব। ফয়েল প্যাকের মধ্যে ভাতটা নিয়ে প্লাস্টিকে আটকে নিয়েছি। আর এই জলের বোতলটা নেব, আর জল লাগলে কিনে নেব। আর এই যে তরকারিটা একটুখানি ফ্রিজে রেখেছি, ভেবেছিলাম খেয়ে যাব, কিন্তু কারুরই অত খিদে নেই, তাই একেবারে ট্রেনে গিয়েই খাবো। আর সেই সকালে রান্না তো, ওই জন্য একটু দিয়ে দিলাম ফ্রিজে। আর এদিকের এই যে পর্দাটা এখানে দিয়ে দিয়েছি, এদিকের জানালা টানালা সব বন্ধ করে দিয়েছি, গ্যাস সিলিন্ডারের ওখান থেকে নিচে ওটা নামিয়ে দিয়েছি। আর এদিকে জানলাটা এখনও দেওয়া হয়নি, দেবো। আর জামা কাপড়গুলো আজকে কাঁচা হয়েছে, তো এগুলো এমনভাবেই মেলা থাক, ঘরের মধ্যেই তো থাকছে। আর এদিকে মামামের টেন্ট হাউসটা উপরে উঠিয়ে দিয়েছি, এদিকে জানলা টানলাও সব দেওয়া কমপ্লিট। এসে তো বিছানার চাদর চেঞ্জ করব, তাই আর বিছানা ঢেকে দিলাম না। এই যে ট্রলিটা, আর এই যে এই ব্যাগটা, আর আমার এই ব্যাগটা, আর সেই সাথে তোমাদের দাদা ভাইয়ের এই ব্যাগটা আর এটা, আর একটা বিগ শপারও হবে, ভাতগুলো নিতে হবে। মাম্মামের এই ব্যাগটা আর সাথে এই ব্যাগটা আছে, ও নেবে এই দুটো। মানে কি বাথরুম থেকে ঢুকেই?
না না, এরা সেকেন্ড সেকেন্ড আর থার্ড একসাথে না, মাঝখানে।
ও না না, সেই মার সাথে।
হুম,
Hi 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 hi, আমার ব্যাগ।
বৃষ্টি পড়ছে না। কি করে জ্বললো লাইটটা? লাইটটা জ্বললো কি করে? হ্যাঁ,
চলো কি করে
ও তাই ভাবি। চলো এবার তালাটা দেবে। এই যেটার মধ্যে খাবার আছে।
ওরে
বাড়ির সমস্ত কাজকর্ম করে যা সব কিছু ঠিকঠাক করে এবারে বেরিয়ে পড়ছি। তখন ঘড়িতে ওই 7:30 মতো বাজে, যেহেতু বৃষ্টি পড়ছিল তার জন্যই তোমাদের দাদাভাই বলল যে একটু আগে আগেই বেরোই।
ঠিক আছে,
তা কি হচ্ছে?
হুম হুম
এরা কন্টিনিউ আছে,
দাদুর আত্মা আসবে দিয়ে তো মারবে।
এরা আছে জোগায়।
হুম কই ওটা?
চলো খুব চলো।
ও আমি ভাবছি ওটা জল গন্ধ। এদিকে আবার আসবে না তো?
চুলু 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 চুলু।
তো বাড়ি থেকে একটু হেঁটে এসে তারপরে আমরা টোটোতে উঠেও পড়েছি স্টেশন যাবার জন্য। তো আর এটা হচ্ছে সবজি মার্কেট, এই মার্কেটের মধ্যে দিয়েই যেতে হয়। আর এই মার্কেটটা আমাদের বাড়ির থেকে একদমই কাছে, কিন্তু তোমাদের দাদাভাই এই মার্কেট থেকে সবজি বাজার বা মাছ বাজার কিছুই করে না। তো তার কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেশন পৌঁছে গেছিলাম।
চল চল, দেখ ওখানে দাঁড়াও মামা, ওখানে দাঁড়াও।
স্টেশন পুরো ফাঁকা। ওই যে ওই ট্রেনটাই যাব। এই ট্রেনটা ফাঁকাই থাকে, 9টার ট্রেনটা। 7টার ট্রেনটায় মানুষজন সব চলে যায়। এই যে 8টা এখনও বাজেনি, 8:45টায় ছাড়বে ট্রেনটা। এই তোমার দাদা ভাই আসছে।
তো 8টাও তখন বাজেনি, তার মধ্যেই পৌঁছে গেছিলাম। আর ভালোই হয়েছিল, কেন কি তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো।
কি ওটা?
এটা পপকর্ন চিপস।
কই দেখি। ও তাই তো, এটা তো পপকর্নই।
ফুচকা চিপস হয় মানুষ।
বাবা আর কি কি নিচ্ছে?
কোল্ড ড্রিঙ্কস আর দুটো পিঙ্ক কালার কেক।
ওই কেক দুটো দিদি ভাইয়ের। এখন আমরা ওভারব্রিজ ক্রস করছি। এই যে আমাদের এই ট্রেনটা,
আমি না, আমি ও না।
ওইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। হ্যাঁ
ওই দেখো জল জমে গেছে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো। এই যে AB1 আমাদের। চ চ মামা, সাবধানে ওঠো দেখে।
তারপর দেখো ট্রেনে উঠেও পড়েছি। এরপরে ট্রলিটাকে সিটের নিচে রেখে দিয়েছিলাম, আর বিগ শপারটাকে এখানে টাঙিয়ে রেখেছিলাম, আর বাকি ব্যাগগুলোকে ওই যে ওখানটায় সিট আছে ওখানটায় রেখে দিয়েছিলাম।
পপকর্ন চিপস না।
দেখি।
আর ট্রেনের মধ্যে উঠেই আমরা 5-7 মিনিট পরে খাওয়া শুরু করে দিয়েছিলাম, কেন কি 9টার সময় ট্রেনটা ছাড়বে আর এরপরে ভিড়ও হয়ে যাবে। আর যেহেতু রাত 9টা বেজেই যাচ্ছে, তাই তাড়াতাড়ি খেয়ে একটু শুয়ে পড়বো। আর আমরা মানে কখন যে উঠেছিলাম সেটা তোমাদের কি বলবো, তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে আমরা স্টেশন থেকে কখন নেমেছিলাম, কিভাবে তারপরে বাড়ি পৌঁছালাম, এই আর কি। তো চলো আজকের মতো এটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। Bye bye.